হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম মিস, আজকে থাকবে একটা অফারের কালেকশন থাকবে কিন্তু নেটের মধ্যে থাকবে, টিস্যুর মধ্যে থাকবে, বিভিন্ন আইটেমের ভিতর থাকবে আর কি।
আচ্ছা,
আড়াই হাত বহরের কাপড়, এটা থাকবে আপনার অর্গানজা কাজ, মানে অর্গানজা কাজ করার মধ্যে একটা অর্গানজা আছে, তারপরে কাজ করা থাকবে কিন্তু এটা আড়াই হাত বহর।
কাজ করা থাকবে, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা হবে নেটের উপরে কাজ করা, এটা আড়াই হাত বহর।
এটা হবে নেটের উপরে কাজ করা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু আজকে। মানে এগুলো কি অফারে দিবেন আজকে ভাইয়া?
জি, আজকে এগুলো অফার থাকবে।
আচ্ছা, আজকে কিন্তু এগুলো অফার থাকবে।
এই যে অল ওভার কাজ করা কিন্তু থাকছে কিন্তু এটার বহর বেশি আছে একটু, তিন হাত বহর।
পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
এই যে এটা আড়াই হাত বহর থাকছে,
যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমরা মিষ্টি আমরা।
দেখেন অনেক সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর গজ থাকছে কিন্তু কত করে ভাইয়া?
গজ থাকবে এগুলো মাত্র একশো বিশ টাকা।
এগুলো মাত্র একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এগুলো বহর থাকবে তিন হাত।
তিন হাতেরও আছে এখানে। আচ্ছা, আড়াই হাত আর সবগুলো তিন হাত মনে হয়, তাই না ভাইয়া?
জি জি।
দুইটা বহরেরই আছে। আপনার যেটা ভাল লাগবে, যেহেতু দামটা কম, একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে জামা, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু বিভিন্ন সময় আপনারা বিভিন্ন রকম গজ কাপড় দেখতে পাবেন। ভাইয়ারা কিন্তু এখন ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কাপড় দিয়ে থাকে, তাই আপনারা দ্রুত অর্ডার করেন। শুধু যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। এর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন আছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।